নমস্কার, আজ গণেশ চতুর্থী। সকলকেই গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি ঠাকুরের কাছে। আজকে ধুনো জ্বালাবো, তো কিভাবে আমি ধুনো জ্বালাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি দিয়ে আমি ধুনো জ্বালাই সেটা বলে দেব। আমি এখানে ধুনুচি নিয়ে নিয়েছি আর নারকেল ছোবড়া নিয়ে নিয়েছি। নারকেল ছোবড়াতে ধুনো খুব সুন্দর হয়, এই কারণেই। এখানে কর্পূর আর ধুনো পাউডার এই দুটো তো লাগবেই মাস্ট। তার সাথে নিয়েছি তেজপাতা, মৌরি, গোটা ধনে, সর্ষে, লবঙ্গ, এলাইচি, দারচিনি, গোলমরিচ আর দুল্প ঘাস। এতগুলো আইটেম নিয়েছি। কর্পূরটা দিয়ে দিলাম নারকেল ছোবড়ার ওপরে, জ্বালিয়ে দিলাম। সুন্দর করে নারকেল ছোবড়াটা জ্বলে যাবার পরে তারপরে একে একে সমস্ত কিছু দেব। পাখাটা ওপরে চালিয়ে দিলাম যাতে সুন্দর করে আগুনটা ছড়িয়ে পড়ে। এখানে আমি অরিজিনাল ভয়েস দিচ্ছিলাম, তো ফ্ল্যাটে খুব চিৎকার হচ্ছে, সবার বাড়িতেই পুজো হচ্ছে, তাই আবার এখানে মিউট করে ভয়েস দিচ্ছি। এইভাবে জ্বলছে পাখা, ওই যে পাখাটা চালিয়ে দিয়েছি, তো সুন্দরভাবে আগুনটা গনগনে হয়ে যাওয়ার পরে আপনা আপ নিভে যাবে, তারপরে দিয়ে দেবো। বাস্তুতে এইভাবে ধুনো জ্বালানো হলে বাস্তুর কোনো দোষ থাকে না, লক্ষ্মীশ্রীতে ভরে ওঠে। এই যে নিভে গেল, তারপরে ধুনো পাউডার দিয়ে দিলাম। একে একে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম দারচিনিটা, এলাইচি, লবঙ্গ দিয়ে দেবো, আর গোলমরিচ, সর্ষে, যা কিছু যাবতীয় আছে সমস্ত কিছু দিয়ে দেবো। তেজপাতা আর দুল্প ঘাসটা লাস্টে দেবো। যেটা বলছিলাম, বাস্তুতে দোষ থাকে না, লক্ষ্মীশ্রীতে ভরে ওঠে। বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন এইভাবেই যদি ধুনো জ্বালানো যায়, রান্নাঘরের সমস্ত কিছু মশলাপাতি দিয়ে, সমস্ত কিছু শস্য দিয়ে, তো একদম মা লক্ষ্মী বিরাজ করে। মা লক্ষ্মী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার মর্তে আসেন, তিন দিনই মা লক্ষ্মী মর্তে এসে প্রত্যেকের বাড়িতেই প্রবেশ করেন। তো লক্ষ্মীর স্মৃতিতে একদম ঘর ভরে ওঠে। তো প্রত্যেক দিন এইভাবে ধুনো আমি দিই, তো প্রত্যেক দিন শেয়ার করা হয় না, তো আজকে আবার একদিন শেয়ার করেছি, আবার আজকে শেয়ার করলাম। আর আমার ব্লগ এই নতুনই দিচ্ছি, অনেক দিন আগে দিয়েছিলাম, দেওয়া হয়নি, আবার শুরু করেছি এই আর কি। তো এখানে এটা আগুনটা ভালোভাবে হয়ে যাবার পরে তার উপরে আবার কিছুটা ধুনো আর গোটা কর্পূর দিয়ে দিলাম। এই ধোঁয়াতে কর্পূরের গন্ধটা পুরো ঘর মহমহ করে। এইদিকে আমি পুজো পাঠ শুরু করে দিয়েছি। এইদিকে পুরো একদম ধোঁয়াতে পুরো ঘর মহমহ করছে, লক্ষ্মী শ্রীতে পুরো একদম ঘর ভরে উঠেছে। আর এদিকে আমার পুজো চলছে, একটু একটু করে ঠাকুরটাকে সাজিয়ে নিচ্ছি। ফ্ল্যাটে তো আমার সিংহাসন এখন এইভাবেই বসানো আছে, পরে এটাকে শিফট করব বড়তে। ঠাকুরের কৃপায় ঠাকুর যদি মুখ তুলে চায় বড় সিংহাসনে শিফট করব, পুজো করতে সুবিধা হয় এই আর কি। তো যেই ঘরে পুজো করছিলাম পুরো ধোঁয়াতে একদম ভরে উঠেছে, তো যার কারণে আবার এই ঘরে শিফট করে দিলাম। আর পাখাটাও চালিয়ে দিলাম আস্তে আস্তে করে, একদম পুরো ঘর একদম সুগন্ধিতে ভরে উঠবে। এই আজকে সন্ধে জ্বালালাম, কাল সন্ধে পর্যন্ত এরকম সুগন্ধিতে ভরে থাকে, একটাও মশা পোকা মাকড় মাছি আসে না। এই বর্ষার সিজনে বৃষ্টিতে এখন ডেঙ্গুর সময়, এই রকম করে প্রত্যেক দিন ধুনো দিলে ডেঙ্গুও হয় না, আর কোনো মশাও এসে কামড় দেয় না। মেন দরজা, আমার যে ফ্ল্যাটের মেন দরজা, সেই দরজাও এইভাবে পুজো করে নিলাম। এই যে ধুনো যে দিই, এর যে ছাইটা বাঁচে এটা মিক্সিতে পিষে আমি কাচের বয়ামে রেখে দিই। প্রত্যেক দিন গেটেতে এইভাবে পুজো করি। কর্পূর দিয়ে গঙ্গা জল দিয়ে ভিজিয়ে রাখি, সেই জলটাই গেটেতে ছিটা দিয়ে তার ওপরে এই ছাইকে গুঁড়ো করে যে রাখি মিক্সিতে সেটা দিই, তার ওপরে হলুদ দিই, ফুল দিই, ধান থাকলে ধান, নালে আতপ চাল দিই। এভাবেই আমি মেন দরজা পুজো করি। এদিকে আমার পুজো মোটামুটি রেডি, কমপ্লিট। আর এরপরে ঠাকুরকে ধূপ আর মোমবাতি জ্বালানো হবে। তো এইভাবেই গণপতি বাপ্পা মৌরিয়া, গণেশজি, ওং গাং গণেশায় নমঃ, গণেশ বাবা গণেশজি এইভাবেই আমার হাতে পুজো নিল, এতেই সন্তুষ্ট আমার গণেশজি, এইভাবেই সন্তুষ্ট। তো চলুন,
আমার ফ্রন্ট ক্যামেরাটা খারাপ, তো তাই জন্য একটু ঝিলঝিল করছে আর ধোঁয়াতে পুরো ঘর ভরে গেছে, তো যার জন্য আর একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে। তো এইভাবেই পুজো কমপ্লিট করলাম। গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া, গণপতি বাপ্পা মরিয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই রাখলাম।